কেউ খাবে কেউ খাবে না, তা হবে না, তা হবে না।
6 ফিট বাই 7 ফিট একটি খাট, king size, same finishing, side box, একদম side box, showcase, এটা কিন্তু ক্যারি করার জন্য সুবিধা আছে, দুই পার্ট করা আছে।
একটি খাট, head side leg side same to same, দুইটার একটি side box, showcase, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, বাক বাক করা যাবে।
জি, খাটটা কিন্তু একদম আমার সমান উঁচা।
Head side leg side same to same. আপনার সমান, আপনার চেয়ে উঁচু আছে ভাই।
জি, আমার থেকে বেশি,
এই দেখেন বিগ সাইজের ড্রয়ার, ভিতর বাইরে একই ফিনিশিং না?
একই ফিনিশিং, একই ফিনিশিং একদম।
একই ফিনিশিং থাকতেছে, দেখতে পাচ্ছেন।
আপনার ভিতরটা দেখাই দেন তাহলে। জি,
আচ্ছা, ওরে বাইরে ভাই, বিশাল স্পেস।
এটা ভ্যানিটি বলা যায়, এটা ড্রেসিং টেবিল না, কারণ হচ্ছে আপনার পর্যাপ্ত জায়গা আছে। দেখেন, জি, চার ডয়ার,
wardrobe চারটার এক পাল্লা থাকতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। আজকে কত বরাবর চলে এলাম আলমদিনা ফরেন ফার্নিচারে, একেবারে নতুন বেডরুম সেট দেখাবো। সবুজ ভাই, নতুন বেডরুম সেট তৈরি করছেন নাকি ভাই?
একদম ইউনিক ডিজাইন, 24-এর একদম ইউনিক ডিজাইন।
একবারে ইউনিক। ওরে ভাই রে ভাই, একটি খাট, একটি সাইড বক্স, একটি শোকেস, একটি তিনবার একটি আলমারি, একটি ভ্যানিটি, ড্রেসিং টেবিল।
একটি খাট, একটি সাইড বক্স, একটি শোকেস, তিন পাটের একটি আলমিরা, একটা ভ্যানিটি। এটি কিন্তু ড্রেসিং টেবিল বলা যাবে না, কারণ এত বড় যে এটা ভ্যানিটি, কিন্তু ভ্যানিটির মাপের সমান একদম 3.5 ফুট।
আচ্ছা আচ্ছা, ভ্যানিটি টুল দেবেন না ভাই, টুল দেবেন না ভাই।
জি, এটার সাথে একটা টুল আছে, একটা wardrobe।
আচ্ছা, আর একটি wardrobe। আচ্ছা ভাই, কিছু বুঝলাম না, কিছুক্ষণ আগে দেখলাম এখানে গ্লাস ছিল না, এখন আবার গ্লাস করতে গেল।
আচ্ছা, গ্লাসটা লাগানো হয় নাই, তো আপনি আসছেন এই জন্য গ্লাসটা লাগাই দিলাম।
আচ্ছা, লাগাই দিছেন। ও মাই গড, মানে 5 মিনিটের ভিতরে চোখের পলকেই।
জি,
আরে ভাই রে ভাই।
5 মিনিটের মধ্যে বলতে ফিটিং আমাদের লোক আছে, মানে মিস্ত্রি, তো সেক্ষেত্রে যাই হোক।
আচ্ছা, দক্ষ কারিগর দিয়ে কাজ করেন না ভাই?
এখন ভাই বিষয়টা হচ্ছে,
বিষয়টা হয়েছে এটা আগে এদিক শুনেন ভাই, আপনার কিন্তু সেই সুন্দর লাগতেছিল, অ্যাড্রেসটা কইবেন না?
জি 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 জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির একটা ভিতরে আসতে হবে, মোহাম্মদবাগ চৌরাস্তা।
আজকের এই ভিডিওতে দুইটা বেডরুম সেট দেখাবেন নাকি?
জি, দুইটা বেডরুম সেট দেখাবো।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
জি অবশ্যই।
আর আরেকটা আপনার কাছে জিনিস চাওয়ার ছিল, যেটা আর কি, মানে টাকা পয়সা ছাড়াই বেডরুম সেট পাঠিয়ে দেওয়ার সাহস আছে কিনা আপনার?
আসলে টাকা পয়সা ছাড়া বেডরুম সেট এটা আমরা আসলে আগে কখনো দেই নাই। তো বিষয়টা হচ্ছে, আমার সেদিন এক প্রবাসী ভাই ফোন দিয়ে বললো যে ভাই আসলে এই আমরা ভয় পাই, কষ্ট করে ইনকামের টাকা, তো সেক্ষেত্রে অনেক প্রতারক আছে যে ভাই টাকা নিয়ে পরে ফোন ধরে না।
মানে টাকা পাইলে মানে আর বাপের টাকা পাইছে আর থুয়া দিছে পকেটে আল্লাহর রাস্তে,
হ্যাঁ, যাই হোক, তো বিষয়টা হচ্ছে এই জন্য আসলে প্রবাসী ভাইদের জন্য চাইতেছি যে একদম হোম ডেলিভারি টাকা পয়সা ছাড়া দিব, তারপরে ওনার বাসায় মাল পুষবে, ফিটিং হবে, তারপর উনি টাকা বুঝে দিবে, সমস্যা নেই।
টাকা পয়সা ছাড়াই। আচ্ছা ওকে, তা আমরা খাটটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম, যেহেতু একেবারে নতুন মডেলের খাট।
জি, খাটটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট একটি খাট, king size, same finishing.
একটি খাট, head side leg side same to same. আচ্ছা, এটা কি ফুল বক্সে থাকতেছে নাকি ভাই?
না, এটা সেমি বক্স করা আছে, ফুল বক্স নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, ফুল বক্সে নিতে পারবে।
জি, ফুল বক্স নিতে পারবে, একদম সেম ডিজাইন কিন্তু করা আছে।
ওয়াও, কালারটা কিন্তু সেগুনের মতো লাগতেছে ভাই,
কালারটা হচ্ছে জি একদম সেগুন কালার, কাঠ কালার। আর এটার কিন্তু দুইটি কালার দ্বারা কম্বিনেশন করা হয়েছে, এটি কাঠ, ব্ল্যাক, তারপর হচ্ছে গোল্ডেন।
তিনটি কালার।
হ্যাঁ জি, এটা গোল্ডেন কিন্তু ভয় পাওয়ার কিছু নাই। অনেকে বলে যে গোল্ডেন ভাই আবার দেখা যায় কালো হয়ে যাবে কিনা বা ডিসকালার হয়ে যাবে কিনা, ডিসকালার কোনো সুযোগ নেই, আমরা কিন্তু গ্যারান্টি দিচ্ছি কালারের।
আচ্ছা, গ্যারান্টি দিচ্ছেন।
জি আচ্ছা, তারপর থাকছে ভাই একটি সাইড বক্স, একদম সাইড বক্স।
ওকে, তারপর থাকতেছে দুইটার একটি সাইড বক্স, দেখতে পাচ্ছেন?
তারপর হচ্ছে আপনার তিন পার্টে তিন একটি শোকেস, এটা কিন্তু ক্যারি করার জন্য সুবিধা আছে, দুই পার্ট করা আছে।
ওয়াও, মাশাআল্লাহ, শোকেস, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, বাক বাক করা যাবে।
জি জি, এখানে হচ্ছে আপনার তিনটা, ভিতরে ডেকোরেশনটা দেখেন, ভিতরে কিন্তু ভাই এগুলো ময়লা, আসলে মোছা দেওয়া হয় নাই।
আচ্ছা, এগুলো ডাস্ট মাত্রই কারখানা থেকে নিয়ে আসলো।
জি জি, আপনি আসছেন এই জন্য লেট করাইলাম না, যে এই যে দেখেন তিন পার্টের। হ্যাঁ, তো জি, আপনার সবগুলাই ম্যাগনেট করা আছে।
ও মাই গড, ফ্রিজের মতো লেগে যাচ্ছে না?
এখানে আপনার এই থিকনেসটা দেখাই দেন। জি, অনেকে ভয় পায় যে আসলে দেখি না শুনি না কি দিব, তো সেক্ষেত্রে থিকনেস একদম সম্পূর্ণ 15 মিলি থাকবে।
সেই মোটো নাকি?
ভিতরে কিন্তু পর্যাপ্ত জায়গা আছে।
15 মিনিটে থাকবে, হিউজ পরিমাণে স্পেস আছে।
জি, তার
ওকে ভাই, সিঙ্গেল সিঙ্গেল আইটেমগুলো নেওয়ার সুযোগ আছে কিনা?
সিঙ্গেল সিঙ্গেল আসলে আমাদের পাঠাতে একটু ঝামেলা হয়ে যায়, এই জন্য ফুল বেডরুম সেট ভালো যদি নিতে চাই দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে আচ্ছা, তালা লক আটকায় টান দেন।
তারপর হচ্ছে আপনার ভাই ডাবল ম্যাগনেট করা তো, এই জন্য আপনার সারবেন আপনার।
এই রে ভাই ম্যাগনেটটা না, ওরে ভাই রে ভাই,
তো হচ্ছে আপনার তিন পার্টের একটি আলমিরা, ভিতরে ডেকোরেশনটা দেখাই দিতেছি দেখেন।
আলমারি থাকতেছে, এদিকে সেলফ সেলফ করা আছে দেখতে পাচ্ছেন দর্শক।
জি, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে যে ভাই আমার এইভাবে লাগবে।
আর এইদিকে কিন্তু দেখেন যে কোনো কাস্টমার সুবিধা আছে।
জি, কালার বলেন, এটা যদি আপনি, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ডের তৈরি।
এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই? এটার ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
জি, এটা হচ্ছে আপনার ওকাট। এরপর থাকছে ভাই একটি
ড্রেসিং টেবিল বা ভ্যানিটি না, আরেকটি সাইড পাল্লা থাকতেছে।
সাইডে কিন্তু আপনার একটা সাইড পাল্লা আছে।
আচ্ছা ওকে, হুম হুম।
জি, এখানেও আপনার কসমেটিক্স রাখার মতো পর্যাপ্ত জায়গা আছে, এখানে চুরির হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে একটা লাইট থাকবে।
আর এদিকে একটি লাইট থাকবে।
জি, এটা মুভ করা যাবে যে কোনোভাবে, আপনি মুভ করে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার একটি wardrobe, এখানে হচ্ছে আপনার ভিতরে হ্যাঙ্গার করা আছে, এখানে কিন্তু দুইজন মানুষ আপনার থাকতে পারবেন, এত পরিমাণ জায়গা।
ওকে, আর এদিকে থাকতেছে বিশাল স্পেস। হুম হুম। ওকে আচ্ছা, 20 ইঞ্চি টপ আছে।
ভিতরে টপ হচ্ছে আপনার 20 ইঞ্চি টপ। জি, এখানে অনেকে বলে না ডিপের বিষয়টা, আপনার ভিতরে আপনার ফিনিশিংটা দেখান, একদম নিখুঁত ফিনিশিং।
হুম হুম, স্মুথ ফিনিশিং। ওকে, তা ভাই এই সেটের মূল্যটা ভাই কত দিচ্ছেন?
জি, এই সেটের মূল্যটা মাত্র 90,000 টাকা।
ফিক্সড?
জি, মাত্র 90,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করতে পারবো প্রবাসী ভাইদের জন্য।
ডিসকাউন্ট দেবেন না? 85?
আর হচ্ছে ডেলিভারি চার্জ হাফ দিতে হবে।
হাফ দিলে কেমন দেখায় না ভাই?
না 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 ভাই, আসলে আমরা দেখেন আপনি কোয়ালিটি মেনটেন করছি কিনা দেখেন, একদম আপনার তিন পাটা আলমারি আর ভ্যানিটিটা কিন্তু আপনার ড্রেসিং টেবিল না, ড্রেসিং টেবিল যদি দিতাম তাহলে কিন্তু একটু কমানো যাইতো।
কোয়ালিটি তো ভাই সবই ঠিক আছে ভাই। ভাই একটি কথা আছে, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না। ভাই 64 জেলায় দিলে সবাই খুশি থাকতো। আর
জি, আমার ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একদম ফ্রি, আর ঢাকার মধ্যে ফ্রি, ঢাকার বাইরে আপনার হাফ দিতে হবে।
ঢাকার মধ্যে তো ফ্রি, ঢাকার বাইরের লোক কি করবে? হ্যাঁ 64 জেলায় ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনার ওই আলোচনার সাপেক্ষে ওটা কথা বলা যাবে, সমস্যা নাই। অনেকের ডেলিভারি চার্জ একটু বেশি হয়ে যায় ভাই, আসলে আমাদের কোয়ালিটি মেনটেন করতে হলে স্বাভাবিক আমাদের লাভ একদম সীমিত, তো আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি।
হুম হুম, আপনার হোলসেলে দেওয়ার চেষ্টা করেন।
জি জি, হোলসেল, এই জন্যই।
আচ্ছা, তা এরপরে কি দেখাবেন ভাই?
এরপর হচ্ছে আপনার এই যে একটা বেডরুম সেট আছে।
ওয়াও মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর লাগতেছিল ভাই, একেবারে ইউনিক না?
জি, একদম ইউনিক ডিজাইনের। খাটটা দেখান,
Head side leg side same to same.
খাটটা কিন্তু একদম আমার সমান উঁচা।
হুম হুম, আপনার সমান, আপনার চেয়ে উঁচা আছে ভাই,
জি, আমার তো বেশি, আমি 5.5 ফুটের বেশি আছি, তো সেক্ষেত্রে জি
আপনার চেয়ে উঁচা। খাটটা সেমি বক্সে থাকবে, চাইলে ফুল বক্সে করে দিতে পারবেন।
জি জি জি,
ওকে, একটি দুইটার একটি সাইড বক্সে দেখতে পাচ্ছিলাম ভাই, দুটি একটি সাইড বক্স থাকতেছে দেখতে পাচ্ছেন, দুইটা ড্রয়ার থাকতেছে, একটি সুকেস।
এটি সাইড বক্স। তারপর হচ্ছে আপনার একটা শোকেস সেমি। জি, একদম, হ্যাঁ, আপনার
মাশাআল্লাহ সেই ভাই, এখন অস্থির, খুবই সুন্দর লাগতেছে। এই দেখেন বিগ সাইজের ড্রয়ার, ভিতর বাইরে একই ফিনিশিং না?
একই ফিনিশিং, একই ফিনিশিং একদম।
একই ফিনিশিং থাকতেছে দেখতে পাচ্ছেন।
আপনার ভিতরটা দেখাই দেন তাহলে।
হুম হুম, আচ্ছা, আর এদিকে থাকতেছে কি ভাই?
জি,
এদিকে এটা কি তিন পার্টের একটি আলমারি দেখতে পাচ্ছেন।
এরপর হচ্ছে আপনার তিন পার্টের একটি আলমিরা, ভিতরে একই ডেকোরেশন করা আছে। আপনার এটা যদি কাঠ কালার করে নিতে চাই যে ভাই আমি কাস্টমাইজ করে কাঠ কালার নিতে চাই, কোনো টাকা মানে আপনার বাড়াতে হবে না, হ্যাঁ, আপনি সেম প্রাইজে নিতে পারবেন।
হুম হুম, ওকে, খুবই সুন্দর। আর এদিকে এটা কি ভ্যানিটিটা নাকি?
জি জি, এ পাশে একটা ভ্যানিটি, বড় একটা ভ্যানিটি দেওয়া আছে। এগুলো হচ্ছে ডয়ার 1 2 3 4 5 6টা, 6টা ডয়ার।
কয়টা ড্রয়ার ভাই? ছয়টা, ছয়টা ড্রয়ার থাকতেছে না?
জি, আর এখানে হচ্ছে আপনার লুকিং গ্লাসটা আপনার মোটামুটি অনেক বড়।
ওকে, এটাও মালয়েশিয়ান এমডিএফের তৈরি।
জি, মালয়েশিয়ান, আমাদের সম্পূর্ণ হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং।
আর এটা ওয়ার্ডরোবটা নাকি? চার ড্রয়ার এক পাল্লা।
জি, এটা হচ্ছে আপনার একটি wardrobe।
চারটার এক পাল্লা।
জি, আর এই ভিতরে আপনার স্পেসটা দেখাই দেন।
বিশাল স্পেস কিন্তু থাকতেছে।
জি,
আচ্ছা, এই সেটের মূল্যটা ভাই কত রাখতেছেন?
এই সেটের মূল্যটা মাত্র 85,000 টাকা।
85?
জি, মাত্র 85,000 টাকা।
আর কিছু করবেন না?
না না ভাই, এটা ফিক্সড প্রাইস, মাত্র 85,000 টাকা হলে দিতে পারবো, সাথে ম্যাট্রেস ফ্রি দেওয়া আছে।
ম্যাট্রেস ফ্রি, এটাতে ম্যাট্রেস নেই?
জি জি, ম্যাট্রেস আছে, ওইটাও ম্যাট্রেস আছে।
আচ্ছা, তো সরাসরি যদি আমাদের দর্শকরা আপনাদের শপে ভিজিট করতে চায় কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির একটা একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা, মোহাম্মদবাগ চৌরাস্তা। যে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে আসতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, আদার্স আপনাদের এখানে তো অনেক বেডরুম সেট আছে, একটা দুইটা না, দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু যাবতীয় ফার্নিচার এখান থেকে নিতে পারবেন।
জি, অনেক বেশি। আমাদের শোরুমটা একটু দেখাই দেন। আমাদের কিন্তু অনেক পাইকারি হোলসেল, এই জন্য আমাদের শোরুমটা অনেক বড়।
আচ্ছা, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন।